ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم، استغفر الله إن الله غفور رحيم، توبوا إلى الله توبة نصوحا، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। দুলাল ভাই, বাঁশের পিলারগুলোকে শনাক্ত করবেন, কে কোন বাঁশের ভিতর দিতেছেন এটা শনাক্ত করে দিয়েন, তাহলে আর ফেস লাগতো না। কারণ যেজন বাঁশের ভিতরে থাকবেন এই ভিতরে থাকবেন। জি, লাইনটা সোজা করেন সবাই, লাইনে লাইনে দেওয়া হবে। আর আল্লাহর হস্তে আমি আবার বলছি, কেমন কথা যাতে না হয়, সবাই চোখের পানি ছেড়ে আমার আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আমাদের সব প্রধান অতিথি সাহেব দোয়া কামনা করছেন ওনার ছেলে মেয়ের জন্য।
একটু হেল্প করো না,
সবাই একটু কইবেন নি না কথা
কথা বলবো না, কথা বলবে একটু, কথা
অনেক সব আনন্দ পাইছি, অনেক খুশি হয়েছি,
তো দোয়া করলে
না তো
অনেক খুশি হয়েছি এখানে আসাতে।
জি।
ছেলেটা দোয়া করে।
আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين। ربنا وربنا ربنا মাফ করে দাও জীবনের সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া কান্তেছি, মাফ করে দাও দয়াল আল্লাহ ইলাহি, যত গুনাহ করছি মাবুদ জীবনে। ও ভাই বাবাজিরা রে, তাবারুকের দিকে নজর না দিয়া একটাবার গুনার কথা স্মরণ করো রে বাজান। জীবনে এমন কিছু গুনাহ করেছি, এমন কিছু পাপ করেছি, এই পাপের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া উপায় দেখি না। এ নবীর প্রেমিকেরা রে, দুইটা চোখের পানি সাইরা কান্দ, গুনার জন্য অনুতপ্ত হয়ে আমার আল্লাহরে ডাকো। যত গুনাহ করছি মাবুদ জীবনে, মাফ করে দাও নূর নবীজির খাতিরে, তুমি যদি মাফ না করো বান্দারে,
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ গো, ফকির যদি ভিক্ষা করতে যায় এক ঘরে না পাইলে অন্য ঘরে যায়। আমরা এমন ভিখারি হইলাম মাবুদ, তোমার দরবার ছাড়া ভিক্ষা করার আর জায়গা নাই। তুমি যদি মাফ না করো বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। রব্বানা গফির লি, রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, কুদরতের নজর দিয়ে একটিবার তাকায়া দেখো আল্লাহ, রাত একটার উপরে হয়ে গেল, এখনো তোমার প্রেমের পাগলেরা জান্নাতের বাগান ছেড়ে যাচ্ছে না। আল্লাহ দীর্ঘ একটা বছর শ্রম দিয়া আল্লাহ মেহারি আমিরিয়া মুরাদিয়া খানকা শরীফের 22তম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের সমাপ্ত করিয়া আল্লাহ তোমার বান্দাদেরকে নিয়া ভিক্ষার বেশে কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইলাম। মাবুদ, যেই হাতখানা পছন্দ হয় ওই হাতের দিকে তাকাই আমাদের সবার হাতগুলা কবুল করো। মাবুদ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জনুব পর্যন্ত তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবিঈন, আইম্মে মুজতাহিদিন, খুলাফায়ে রাশিদিন, সুলফে সুয়ালিন, আশারে মুবাশশিরিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকিয়া, শুহাদে উহুদ, শুহাদে বদর, শুহাদে কারবালা সহ চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, শহীদিন, সিদ্দিকিন, তামাম বিশ্বের আনাচে কানাচে যত পীর বুজুর্গানে কেরাম শুয়ে আছেন, প্রত্যেকে রুহে পাকে সওয়াব কবুল করে নাও।
আল্লাহ খাস করে মেহারির জমিনে গাউসিয়া দরবারে, আহমদিয়া বুগদাদিয়া দরবারের পিসাব হুজুর কেবলাদের রুহে সওয়াব তুমি কবুল করে নিও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম জানি না রে মৌলা, কে জানি আমার মতো বাবা হারাইয়েছি। আল্লাহ কার জানি দুঃখিনী মা অন্ধকার কবরে। আমার যুবক ভাইয়েরা রে, ও বাবাজিরা, একটা বার বাবার কথাটা মনে করো, মার কথা মনে করো রে ভাই। যেই বাবা নিজের মুখে খাবার না দিয়ে সন্তান রে খাওয়াইল, যেই মা নিজের মুখে খাবার না দিয়ে সন্তানের মুখে খাবার দিল রে, এই দুইটা হাত দিয়া কত সন্তান বাবারে কবরে শোয়াইছে, মারে কবরে শোয়াইছে। এতটা দিন হয়ে গেল, একটা দিন খবর পাইলাম না মা বাবা কবরে কোন হালতে আছে। এ যুবক, চোখের পানি সাইরা মার কথা বাবার কথা মনে করে কান্দ। আব্বা আম্মা যারো না এ সংসারে, এতিম বানাইয়া গেল আমরা রে। মাবুদ ভিক্ষা চাই যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি পীর উস্তাদ পাড়া প্রতিবেশী খেসুয়া কারিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি খানদানির যত মুর্দেগান কবরের বাসিন্দা হয়েছেন, প্রত্যেকের কবরের আযাব তুমি মাফ করে দিও। আল্লাহ কেবিএম গুরুস্থানে যত কবরবাসীরা শুয়ে আছেন সবার কবর আযাব মাফ করিও রব্বুল আলামিন। খাস করে মাবুদ জিনার বাড়িতে মাহফিল, আমার শ্রদ্ধ বড় ভাই জনাব মোহাম্মদ মুবারক মিয়া সাহেব, আল্লাহ মা হারা বাবা হারা এতিম রে মৌলা, মুবারক ভাইয়ের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইও। আল্লাহ ওনার আপন ছোট ভাই মরহুম মমতাজ মিয়া ভাই, মরহুম আব্দুস সাত্তার ভাই দুনিয়াতে নাই, আল্লাহ তাদের কবরটাকে জান্নাতের বাগান বানাইও। আল্লাহ গত কিছুদিন আগে আমার স্নেহের শাহিন মিয়ার নানি দুনিয়া থেকে চলে গেলেন, শাহিন মিয়ার নানির কবরটাকে জান্নাতের বাগান বানাইও রব্বুল আলামিন। আমার সামনে ডাইনে বামে কত মায়ার মানুষ, মহব্বতের মানুষ, আল্লাহ আমি তো সবার নাম জানি না, তুমি তো জানো মৌলা কার কি নাম। যারা ব্যবসা করি ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করি চাকরিতে বরকত দাও।